রিয়াল মাদ্রিদকে হারিয়ে স্প্যানিশ সুপার কাপের শিরোপা ধরে রাখার লড়াইয়ে বড় ভূমিকা রেখেছেন রাফিনিয়া। জোড়া গোল করে দলকে চ্যাম্পিয়ন করার পাশাপাশি এই ব্রাজিলীয় ফরওয়ার্ডের মানসিকতার ভূয়সী প্রশংসা করেছেন বার্সেলোনা কোচ হান্সি ফ্লিক। গত রোববার সৌদি আরবে অনুষ্ঠিত ফাইনালে লস ব্লাঙ্কোসদের তিন দুই ব্যবধানে হারায় কাতালানরা। এ জয়ে বড় অবদান রাখা রাফিনিয়া গত পাঁচ ম্যাচে জালে দেখা পেয়েছেন সাতবার। অক্টোবর ও নভেম্বরে বার্সার ছন্দ যখন কিছুটা পড়ে গিয়েছিল, তখন চোটের কারণে প্রায় দুই মাস মাঠের বাইরে ছিলেন রাফিনিয়া। তবে ফেরার পর থেকেই তিনি রয়েছেন দুর্দান্ত ফর্মে। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে ফ্লিক বলেন, তার মানসিকতা অবিশ্বাস্য, তার খেলার গতিশীলতা পুরো দলের উপর ইতিবাচক প্রভাব ফেলে। জেদ্দায় অনুষ্ঠিত এই হাই ভোল্টেজ ম্যাচে প্রথমার্ধে একটি সুযোগ হাতছাড়া করলেও দমে যাননি উনত্রিশ বছর বয়সী এই তারকা। এর কিছুক্ষণ পরে বার্সাকে লিড এনে দেন তিনি। ম্যাচ যখন দুই দুই সমতায়, তখন বক্সের বাইরে থেকে জোরালো শটে জয়সূচক গোলটি করেন রাফিনিয়া। রাফিনিয়া নিবেদন নিয়ে ফ্লিক আরও বলেন, সে প্রথম সুযোগটি হাতছাড়া করেছিল ঠিকই, কিন্তু দ্বিতীয়বার সে একদম সঠিক জায়গায় ছিল। প্রথম গোলটি দলকে অনেক আত্মবিশ্বাস জুগিয়েছিল। মাঠে রাফিনিয়া এটাই নিয়ে আসি, অদম্য তীব্রতা, আমাদের ঠিক এটাই দরকার ছিল।